কোনো সমস্যা নাই।
এই কিলো জাল লাগবো কে? আমি খেলে তো জাল লাগে না। আহ যাক মেলা কষ্টে এই মরিচগুলা বাইরে নিয়ে আইছি। আব্বা মা মনে হয় আমার ভয়ে এই মরিচগুলা সাইরা রাখছিল। যাক এখন আমি এই মরিচগুলা খামো।
No, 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 no.
একটু ঝাল, তারপরে ভালো লাগে।
মা দেখছো দেখছো, তোমার আমি বলছিলাম যে ভাইয়া মরিচ খাওয়া ছাড়ে নাই, এই দেখো মরিচ খাইতেছে।
আরে তুই বলে মরিচ খাওয়া ছাইড়া দিছস, তাহলে যে খাইতেছস?
আরে মা বাবা দেখি দি, দাঁড়াও দেখাইতেছি তোমার, দেখাইতেছি।
হ্যাঁ
এই মরিচগুলা আসলে আমি ঘরে পাইছিলাম।
মা দেখছো ভাইয়া পালাই গেল।
হেই কই যাস? হ্যাঁ চল।
আব্বা আব্বা আব্বা
এই কি হইছে?
তোমার পোলায় মরিচ নিয়া বাগতাছে।
মরিচ? এই তুই আজকে ওই কাঁচা মরিচ খাওয়া শুরু করছস?
না, আমি কাঁচা মরিচ যে এ ওই সকিনা কাকি কইলো যে আমার কাছে মরিচ পাই, এই জন্য আমি মরিচ নিয়ে যাইতাছি।
হেই সকিনা কাকি মরিচ চায় না, তোর কাছে মরিচ লেগে পাঠাইছে। শোন, সকিনা কাকির জামাই এই আমার সামনে এক কেজি কাঁচা মরিচ নিয়ে গেল।
কেজি কাঁচামরিচ, সকিনা কাকি বলে এক কেজি কাঁচামরিচ কি বোঝাই। থাকে তাহলে লাগবো না, ধরো থাকে দিয়াম না থাকে।
দে।
আচ্ছা তাহলে আমি মরিচ ছাড়াই বাড়িতে বাইরে গেলাম একটু ঘুরতে।
না না আব্বা, ভাইয়ারে কোথাও যাইতে দিবা না, ভাইয়ারে বাইরে বের হতে দিলাই কারো না কারো বাড়ি থেকে মরিচ চুরি করবো, আর সেই চুরির দায় আম ঘরে এসে পড়বো।
হ্যাঁ জান যাবো না তাই না, বেশি বুঝো আসলে যত সব। হ্যাঁ তুই আসলে এক লাইন বেশি কথা বল।
এই শোন, জাল লাগবো না, ও ঠিকই কইছে, ঘরে যা।
আরে আব্বা উঠে গেল, আমি বাইরে খালি বাজার দিয়ে ঘুরে যাবো, আর টিয়া ছাড়া কি আমার মরিচ দিব নাকি? যত সব
এই শোন, পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসবি, কোনোদিন অবজেকশন আসে না।
আয়া কান্দি করবো দেখো।
হুম, কইলাম না যাইতে দিও না।
আমার ভাল লাগে না। হ্যাঁ কি যে করি না, উফ জাল ধরে গেছে গা। মরিচ না খেলে তো আমার জাল ধরে। কি যে করি আল্লাহ, আমার মরিচের ব্যবস্থা করে দাও আল্লাহ, আমার ভাল লাগতেছে না। ও বাবা ওরে ঝাল, আ পাতা পাতা
কি রে দিহান, কি করো?
আর আর কইস না, আমার প্রচুর জাল ধরছে। ওই আমার মরিচ দে, তোর কাছে কি মরিচ আছে?
ওই আমরা কি মরিচ নিয়ে ঘুরি নাকি?
হ্যাঁ।
আচ্ছা তুই এত মরিচ পাগল কিসের জন্য বলতো? আমাদের মরিচ খাইলে ঝাল ধরে আর তোর না খাইলে ঝাল ধরে।
ও আমার বিষয় কি নাকি উল্টা আমি বুঝি না।
আরে তুই এসব কি বলতেছস? আমার মাথায় তো কিছুই ধরে না, তোর মরিচ খাইলে তুই একটুও ঝাল ধরে না।
আমার মরিচ খেলে এত শান্তি লাগে, এত শান্তি লাগে, আমি তোকে বলে বোঝাবার পারবি না। শোন, আর মরিচ যখন না খাই তখন আমার আস্তে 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 জাল ধরে। এই যেমন জাল ধরছে, ওরে রে
কিন্তু আমরা মরিচ কই পামু, নিয়ে আসি নাই তো।
কস কি, তোকে বাড়িতে মরিচ নেই?
তাই তো
দেখো কার বাড়িতে
আছে তো, কিন্তু মরিচ নাই কি তার বের হওয়া যাবো নাকি?
বাড়িতে আছে।
আর যা একটু মরিচ নেই গা, তাতে কি হয়েছে? একটু মরিচ নেই হলে তোকে বাপ বাপ মা কি করবো? এই তোর বাড়িতে নাই তো লিয়ে গা।
আছে। আরে পয়সা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে পরিচয়।
এ কাকা, কাকা এ না হেন
আরে
কাকা, আপনার কাছে টেয়া পয়সা হবো কাকা, পরে টেয়া দেন, বাজার দিয়ে মরিচ কিনে নিয়ে যান।
দেখ, হুম পাগলে কামড়াইছি, তোর দেখা আছে, আমি সেবালি নগর দেখা করবা গেতেছি। আরে চানাচুর খিলামু, আইসক্রিম খিলামু, ফুচকা খিলামু, রসের কথা কমু। হ্যাঁ
কাকা আপনার শেফালির থেকে ওর মরিচ খাওয়াটা বেশি দরকার, ওর ঝাল লাগছে, ও ঝাল কমাবো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কি আমার দিকে পাগল মনে হয়? হ্যাঁ, মানুষের মরিচ খেলে জাল ধরে, আর ওর মরিচ না খেলে জাল ধরে। আমার কি বোকা মনে হয়? ও আমার একটু হাতা হাতে দেখছাও আর চেহারা হাতে চিন্তা ভাবনা করছাও, কোনো লাভ হইব না। এ হক্ত করে ধরুন।
এই কাকা, আপনি অবাক করেন কি লিগা? আপনি একটা জিনিস বুঝতেছেন না কি লিগা? আপনার যতই পঞ্চাশটা মরিচ খেলে যত জাল লাগবো, তার থেকে তিন ডাবল জাল আমার এখন লাগতেছে।
আল্লাহ, কি আবল তাবল কথা পড়ে গেলাম রে। এত কথা কোনো সময় নাই, সেবালি মনে মানে অপেক্ষা করতেছে নৌকায় বসে।
কাকা দাঁড়ান দাঁড়ান, শোনেন, ওর আমরা সত্যি কথাই বলতেছি, ওর মরিচ না খাইলে অনেক জাল ধরে। আপনি দয়া করে ওর টাকা দিয়ে যান, ও বাজার থেকে মরিচ নিয়ে তারপর খাবো।
এই কাকা, আচ্ছা তুমি শেফালির কাছে যাইতেছো তো?
হ্যাঁ যাইতেছি।
হ্যাঁ দাও।
আচ্ছা গেলাম, কোথায় দেরি করলাম আমি।
তাও জানো না।
কি রে যাবার দিলি কেন?
আরে বোন, কত হইলো? আমি একটা কাজ করি, তো শোন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সব কিছুর এই
এই খারা খারা খারা, খুঁজতাছি। শোন, একটা কাজ করে দিতে পারবি?
ঠিক আছে।
কাজটা হইলো এদিকে আয়। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শোন, তুই এদিক দিয়ে যাবি, যাই আয় এর সামন দিয়ে উঠবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যা,
এদিক দিয়ে গেলে শর্টকাট রাস্তা।
তাড়াতাড়ি যা। ওই তোকে বাড়ির কাছে না?
হ্যাঁ।
তোর মা বুরকা পরে না?
হ্যাঁ।
যা, তোর দিয়ে বুরকাটা নিয়ে গেছা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে। এবারে তো খেলা জমে উঠবো।
হ্যাঁ
সাগর কাকা বুঝতেও পারবো না যে তার সাথে কি ঘটবো।
তোমারে না দেখলে আমার মন করে
আরে সাগর ভাই, আমি তো তোমারই খুঁজতাছি।
রে। কেরালা তুই আমার কথা কি হইছে?
সে ভাই আমার খবর পাঠাইছে,
হ্যাঁ কস কি? আমি তো শেফালির লগে দেখা করার দিকে খেলে আনছি কাছে দেখা ঘুরে বেড়াই, আমার লগে দেখা দিয়াও দেয় না। কোন জায়গায় দেখা করবো গেছে? কোন জায়গায়?
বাড়ির পাশে দেখা করতে কইছে।
বাড়ির পাশে দেখা করবো গেছে? আমি এখানে গেতেছি।
আর দাঁড়ো দাঁড়ো, শেফালি আবার ছোট্ট একটি কাজ করে দিতে হবো।
আবার কি? ছোট্ট একটা কাজ, তুই এটা কথা বলি না তো। ও যদি আমার জীবনের ওই অংশ ছায়া দেয় আমি তাও দিয়া দিমু, আমার কলিজা হাতে যদি আর দিয়া দিবার কয় আমি তাও দিয়া দিমু। ক কি কাম?
শেফালি আবারে কাঁচামরিচ আইনা দিতে হবো।
কাঁচামরিচ?
হ,
এটা কোনো বিষয় হলো? প্রয়োজনে হাটের সমস্ত কাটা মরিচ আনমু, পার্কে বাজারে কাঁচামরিচ সব কিনে আনমু, জমি বিরাট বেচা কাঁচামরিচ এনে দিমু। আরে আমি
আরে সাগর ভাই, এত কাঁচামরিচ লাগবো না, এক কেজি কাঁচামরিচ হলেই চলবো।
তাহলে মাত্র এক কেজি, এত টেনশন করতেছি আমি, এক্ষুনি নিয়ে যেতেছি।
হ হ হ,
আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও, এলার ওদিকে যাম না, কাঁচামরিচ নিয়ে জানাবো তাই না?
যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, বিকেলে দেখা করিস। আচ্ছা আচ্ছা। এই কে যায়, দাঁড়াও। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
আরে আরে কি করছেন আপনি এসব? সরেন।
আচ্ছা তুমি মন করো কে? আহ, তোমার শরীর থেকে তো অনেক সুন্দর একটা গন্ধ হইতাছে, ও মানে বাসনা হইতাছে।
ইয়ে ওই আমাকে বাবা বিদেশ থেকে সেন্ট নিয়ে এসেছিল, এগুলাই দিছি।
আচ্ছা ও আচ্ছা বুঝতে পারছি। তোমার ফেসটা একটু দেখাও দেখি কেমন দেখা যায়।
ইয়ে বাবা, না না না, আমি পর্দা করি, আমি দেখাইতে পারবো না।
ও আচ্ছা পর্দা করো।
আমি আমি আসি, ছেলেদের সাথে বেশি কথা বলতে হয় না।
আচ্ছা তুমি কি ফেসবুক চালাও? হ্যাঁ, তোমার আইডির নামটা বলো একটু, তোমার সাথে কথা বলবো মেসেঞ্জারে।
হ্যাঁ চালাই। ইয়ে আইডির নাম নিয়ে কি করে, আমার আইডির নাম অ্যাঞ্জেল কুইন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার মেসেজ দিলে তুমি রিপ্লাই দিও। হ্যাঁ আচ্ছা, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি, তুমি কি আমাকে একটা হামি দিবে, মানে কিস দিবে?
আচ্ছা, কি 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 বলে, কি শরমের কথাবার্তা। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করেন।
আচ্ছা চোখ বন্ধ করছি। আহ আহ অনেক সুন্দর। আচ্ছা হয়েছে, মেসেঞ্জারে নক দিলে তুমি রিপ্লাই দিও। হ্যাঁ
ঠিক আছে, আসি। হ্যাঁ
আচ্ছা যাও। আহ চুম্মাটা তো অনেক সুন্দর লাগতাছে, আমি সারাদিন এইটাই খামু।
আমার সে বলে আমার কাম দিছে, এই কাম আমি করবো না, যত কাম কেনা থাকে এই কাম আগে করবো। আরে শেফালির কাঁচামরিচ নেই মনে হয় আজকে দুপুরে রান্না হারে নাই, মনে হয় ভাতও খায় নাই, না খায় আবার রয়েছে। বাড়িতে দিবার যাবার চাইলাম, ওর বাপে আমার একটু দেহা হারে না, দেখলি খালি মারবার দিকে ঘুরি। শোনা আহে না এতক্ষণ নাই গাইতে শোনা গে। হ্যাঁ কেরা?
আমি তোমার শেফালি।
হ্যাঁ শেফালি? ও কতক্ষণ পর আবার শেফালির কণ্ঠটা শুনলাম, বুকটা করে।
বহ বহ আমার সোনা, কিন্তু তুমি এক বেলা না খায় হুকায় গেলা কিবা করে? আরে আবার অর্থ বলে ও মানুষ দে ভালো
আরে আরে শোনো, ইয়ে শুকাই গেছি না খায়া তোমার টেনশনে। শোনো, এই মরিচ আনতে বলছি জানো কিসের জন্য?
কিসের জন্য? তোমার বাচ্চারা তরকারি নাই রে মনে হয়।
না না না, ভালোবাসার পরীক্ষা নিব।
পরীক্ষা? এই কাঁচা মরিচ দিয়ে পরীক্ষা নেবা কেমনে?
হ্যাঁ হ্যাঁ, না না হাত করতে না, আমি দেখব।
আমি হাত কেটে দেখাই? তাহলে কি করবো? কলজা কলজা কেটে দেখাই?
না না কলিজা কাটতে হবে না। ইয়ে একটা কাজ করো, ভালোবাসার পরীক্ষা দিতে হলে তোমাকে দেখবো কে বেশি মরিচ খেতে পারে, সে আসল আসল ভালোবাসে।
হ্যাঁ, এইটা কোনো বিষয় এলো? আমার শেফালি কইছে কাঁচামরিচ খেতে পারবো না, তো এখানে এক কেজি কাঁচামরিচ আছে। আমি প্রয়োজনে এক ট্রাক, এক জাহাজ, এক পুকুর পাকা কাঁচামরিচ, প্রয়োজনে কাঁচামরিচের পুকুর খুঁজে ঝাঁপ পারবো হুনে আমি। তুমি কিন্তু চিন্তা করো না, আমি এখনই কাঁচামরিচ খাবো, কিন্তু একটু লবণ হইলে ভালো হইতো।
লবণ?
না চাই
এই হ্যাঁ,
কি
তোরাতে কি
লবণ
একটু দে, কাঁচামরিচ খামো, ভালোবাসার পরীক্ষা দিব কাঁচামরিচ খাইয়া।
আসতে
কি হলো?
ভালোবাসা ভালোবাসা দিছে। শোনো, এই যে ফল মানুষ আছে, আমার লবণ দিছে, লবণ নিয়ে যাই মার কাছে দিমু, মা রানবো।
কোনে না যাস? হ্যাঁ, মায়ের আনবো নগদে আমার ভালোবাসার পরীক্ষা দেওয়া শেখা। এত কথা কইতেছে, লবণ দিয়া সোনা ব্যক্তি খামলা কাঁচামরিচ।
হ্যাঁ আমাকেও কিছু দিও, আমিও কিন্তু পরীক্ষা দিব।
ঠিক আছে, এই অর্ধেক অর্ধেক না, থুয়ে নিলাম, থুয়ে নেবো, এখানে রাখো না।
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে থাক,
হ্যাঁ দে, আই না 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 না, কত কম কা?
না
হ্যাঁ চড়া খোল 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 খোল।
আরে কাকা,
হ্যাঁ,
আসলে লবণ মা নিয়ে যাবে তরকারি, লবণ ছাড়া হবো না তো।
হুম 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 হুম, খাও খাও।
ঠিক আছে।
হুম, গিবং গা গিমাক বা গিবং।
আচ্ছা আচ্ছা।
হুম হুম হুম,
No, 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 no.
কোনো সমস্যা নাই।
না,
হুম
দেখবে লবণ দিয়ে জল ফুটে খাইতাম।
হুম,
আমি নিয়ে যাই লবণ দিয়ে। দেখ যা, দেখ যা কি করে খায়।
লবণ দে। হুম হুম,
ইয়ে দেখো, তুমি কিন্তু হেরে যাচ্ছ, আর হেরে গেলে কিন্তু আমাকে পাবে না।
হ্যাঁ কি হাইরা দিতেছি তোমার পাবো না, জীবনে রাখবো না।
হ্যাঁ
হ্যাঁ হুম
এই যে এনে কি হইতাছে? মরিচ দিয়ে লবণ দিয়ে মায়া খাবার নিছেন।
দেখ দিহান কিভাবে মরিচ খাইতেছে, কিন্তু না সাগর কাকা দেখছোস শেফালি আন্টিরে কত ভালোবাসে, যেই কারণে কতগুলা সেও মরিচ খাইছে।
হরে সাগর কাকা যখন জানবো যে এটা শেফালি না এটা দিহান, তখন তো হে রাগ উঠা যাবো গা।
আর তাছাড়া যেটি খাইছে এর জন্য তো বুঝবো মজা কারে কয়।
ইস রে, সে একটা কাণ্ড রে।
কি যাই হোক দেখতে দেখতে ভাল লাগতেছে।
হরে
তোরা আচ্ছা তোরা এখানে কি করস?
এই চুপ, দেখ কাহিনী দেখ।
কি ওইটা?
আরে
সাগর কাকা আর ওইটা হলো গিয়ে দিহান, হে এখনো জানে না, হে ভাবছে শেফালি আন্টি।
আল্লাহ, আমার ভাইয়া আবার মরিচ খাইতেছে।
এই চুপ,
দাঁড়া,
আরে চুপ থাক না, মরিচ খাইতে দে।
মজা দেখ। আরে বেশি কথা কইস না, চুপ একদম চুপ।
আরে
এই চুপ থাক।
শেফালি, শেফালি, আমি তোমার কাছে মাপ চাই। শেফালি, আমার ভালোবাসা পরীক্ষা শেষ। শেফালি, আমার তুই মাফ করে দে শেফালি। পশম, কির পশম, পশম, কির পশম?
ইহি তোরা মনে হয় খাইয়া গেল।
মনে হইতেছে তো তাই।
কিন্তু আমার শেফালি তো পশম আছে না। ও বাবা, এই পশম
এত দূর মানে বড় টানবে নাকি?
তুই হারামজাদা, তুই আমার এক বলে দিন বয়স হয়েছে। ও তখন এই কাম। বাবা বাবা বাবা, বলছি বাবা, ও আ আ বাবা, তুই আমাকে ব্যাগ গাইতে যাবা, একটু বাচ্চা তোর বাইরে লাবো।
এই ওই
কি আছে মারবা? হ্যাঁ, তুমি একটা বড় মানুষ হইয়ে হ্যাঁ আর দিয়ান বানাকে প্রেম করো, হ্যাঁ এটা কিন্তু এলাকায় জানাই দিব আমি। হ্যাঁ
এই তুই আর কথা কইস না, শুধুমাত্র তোর কারণে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবো। ওর মা ফুল বানু, ওর মার কাছে কয়া মানে এলাকার সব লোক যায় না যাওয়া, মাইকের একবারে।
দরবারে কয়।
ও বাতাস,
আর যাই হোক, তুমি বাতাস খাইতে থাকো। ওই চল আমরা মরিচ নিয়ে যাই।
এই ওরে বাবা, উ শেফালি, এটা তুই কি করলি? আহ।
শোনেন, আমার আড়তের থেকে এক বস্তা মরিচ নিয়ে আয়া পড়ছে, বুঝছেন? এটার বিচার করবেন আর আমার টাকা পয়সাটা দিয়ে দিবেন।
আচ্ছা কাকা, আপনার মরিচের দামও দেবো, আমার পোলার বিচারও করবো।
আচ্ছা বলেন তো, এত মরিচ দিয়ে আপনারা করেন কি? এই মাঝে মাঝে পড়ার দিনই আপনারা বেশি বেশি মরিচ আনেন, একদিন তো একটু দাও তো খাওয়ান না। হ্যাঁ, আবার এই তারিখে মরিচের বস্তা আড়তে করে নিয়ে আয়া পড়ছেন।
আমগো তো কাকা এত মরিচ লাগে না, আমার পোলাটা না কাঁচা মরিচ পাগল, খালি কাঁচা মরিচ খায়।
হ্যাঁ, সুদা কাঁচামরিচ খায় না বাদ দেখা?
না, বাচ্চারাই খায়।
সুদাই এত কাঁচামরিচ চাবাই খাইলি আর ক্ষতি হয় না কিছু?
হ না কাকা, তেমন তো কিছু দেখি না। আচ্ছা ঠিক আছে কাকা, চলেন আর খুঁজে বের করি।
আচ্ছা, আমার মাথায় তো ঘুরে গেছে এই জায়গায়। আমরা ভাতের সাথে শাক নিয়ে একটা কাঁচামরিচ কামড় দিলে আর খাই না, আর আপনি কইতেছেন কাঁচামরিচ সবসময় খাইতেছে। ধনসে যাই দেখি আমরা বলার দেখি আই আগে।
আচ্ছা চলেন।
হন, তোর আজকে এমন একটা জিনিস দেখামো যেটা দেখলে তোরা খালি মরিচ খাইতে যাবি খাইতে যাবি।
এই দে দে বাদ দে। আচ্ছা এটা কত যে এই মরিচ খাইতে কেমন লাগে?
আরে খাইতে তো সে লাগে, খাইতে যদি ঝাল লাগতো তাহলে কি আর আমি খাইতাম রে? খাইতে ঝাল না, বরং আরো মজা লাগে। তোর তো বুঝস না। হ্যাঁ,
সামান্য তরকারির সাথে খেয়ে যে ঝাল লাগে।
মজাটা লাগে কেমনে?
আরে ওটা তরকারির মধ্যে ঝালের জায়গা, তোরা খাই দেখ সেই মজা পাবি।
আচ্ছা সত্যি? আরে মরিচ খাবি নাকি?
আর বাদ দে, তুই দেখা
আমি একটা ট্রাই করতে চাই, কিন্তু যদি ঝাল লাগে তাহলে কিছু
এই দাঁড়া দেখি না,
আমার একটু দে, ছোট দেখে।
তুই নে না।
আরে আমি তো হাতে পারছি না।
তোরা খাইতেছোস?
আর একটু টেস্ট কর না, দাঁড়া দেখি কেমন লাগে। দাঁড়া আমি তোর আয়না দিই। এই যে
আহ
আমার খুব ভালো হবো।
খা। শোন, এমনি দেখ কেমনে খাইতে হয়, ঠিক আছে?
অনেক মজা হবো না?
একটা মরিচ এমনি নে, নিছস?
হ্যাঁ
এমনি এমনি ধর, ধরে এমনি আগর,
হ্যাঁ
হ্যাঁ
এমনি একটা কামড় দে, ধরে দে, দিছস? এখন পুরোটা চাবাই খালা,
আমি সিরারি নে।
সিরাল না তুমি খাইও না।
আরে ঝাল তো।
এই কিলো জাল লাগবো কে? আমি খাইলে তো জাল লাগে না। আরে আমি খাই দেখ, এই যে দেখ কতরি খাই, কিছু হয় না। এই দেখ।
তুই খাস কেমনে?
ও
আমি একটু খাইতে চাই, দেখ ঝাল লাগতেছে।
হুম,
এই তোরা এখানে? হীরামণি, তুইও তোর ভাইয়ের লগে যোগ দিছ?
ওই যে আমার মরিচ
না না বাবা, আমি খাবার চাই না, ভাই আমার জোর করে খাওয়াইছে। ওরে বকা দাও, সরি সরি, ওরে ওরে বকা দাও।
বাইশটা আর খাওয়ার ভাব দেখে তোমার একটা কথা বলি, বুঝছো?
কি চাচা?
আমার এক বস্তা মরিচ হারাইছে হারাইছে, আমি টিয়া পয়সা চাই না, আর তোমার একটা বুদ্ধি দেই, তোমার এই পোলারে ওই যে সার্কেস ফাড়ি আছে না, ওই সার্কেস ফাড়ি দিয়ে মেলা টাকা ও কামাই করতে পারবো। আমি এইরকম জীবনে আমার এখানে বয়সে আমি এবার মরিচ করতেই নাই বাবা, যে আমি যাই, আমি সব কিছু মাফ করে দিলাম, টাকা চাই না, বিচারও চাই না, আমি গেলাম কালে।
চাচা।
আচ্ছা আব্বা, স্যার কাছে গেলে কি বেশি মরিচ খাওয়া যাবো?
আরে হারাম দাদা, স্যার কাছে গেলে বেশি মরিচ খাওয়ান যায়, অপমান করছে তোরা, অপমান করছে।
কয় কি ও মনে চাচা এটি খাইয়ে দিয়ে।
দেখছো বাবা,
আয় তোর মরিচ ঠিক কোন খায় আয়
আব্বা।
চলো চলো চলো।
বলছে আয়।
আমি আর জীবনে মরিচ খাবো না। আহ ওই আমি এটি বাসায় নিয়ে যাই, আমার উপকার হবো। আমার কাঁচা মরিচ হইতেছে কম, বাসায় আমি নিয়ে যাবো।
উপরে এসে সব পানি চলে রে। ওরে বাবা, কি যে খাইলাম।
কি করে?